আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মেশিনে যখন এই ছোটো ছোটো বাচ্চাগুলো যখন ফুটে বের হয়, আসলে তখন খুবই বেশি আনন্দ লাগে। দেখেন বাচ্চাগুলো খুবই সুস্থ সবল চঞ্চল প্রকৃতির। আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেকগুলো জিরো বাচ্চা আমরা ডেলিভারি করেছি এবং অবশিষ্ট রয়ে গেছে 500 পিস। তো 500 পিস বাচ্চা যেহেতু রয়ে গেছে, চিন্তা করছি যে এগুলো আমরা নিজেরা ব্রুডিংয়ে দিয়ে দিই ইনশাআল্লাহ। তো বাচ্চাগুলোকে ইনশাআল্লাহ আজকে আমরা ব্রুডারে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। তো আলহামদুলিল্লাহ এদেরকে ছেড়ে দিয়েছি। যাদের ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা লাগবে বা 5 দিন 7 দিন বয়সী, তারা ইনশাআল্লাহ চাইলে আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের এই যে এখানে দেখাও, এখানেও আলহামদুলিল্লাহ প্রায় 7 দিন বয়সী বাচ্চা আছে, এগুলা বয়স আজকে 7 দিন। এরপরে আমাদের এখানে আরো কিছু বাচ্চা আছে, এই যে এগুলার বয়স হচ্ছে আজকে 16 দিন। তো চাইলে ইনশাল্লাহ এগুলাও নিতে পারেন। 16 দিন এখানে অল্প কিছু বাচ্চা বাকি আছে, 7 দিন আছে, এরপরে ব্রুডিংয়ে দিছি, এরপর 20 দিন বয়সী বেস আছে, 25 দিন আছে, রেডি পাখি আছে। বিশেষ করে মাংসের জন্য যারা পুরুষ পাখি চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। যারা পুরুষ পাখি নিয়ে কাজ করেন, বিভিন্ন হকার পাইকার যারা আছেন, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে যত পিস পুরুষ পাখি লাগে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো, যত পাখি লাগে দিতে পারবো। যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরীয় ফাওমি এবং যে কোনো সাইজের ইনকিউবেটর খাঁচার জন্য আমাদের সাথে যোগাযোগ রাখবেন। Noa Agro, নোয়াখালী সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে আমি তারেক মুসলিম। যোগাযোগ করার নাম্বার 01610455695 এই নাম্বারে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম।